স্যার, আজকে যেটা আমরা দেখলাম এই ধর্ণা মঞ্চে অভূতপূর্ণ সাড়া, মানে প্রচুর আইনজীবীরা এসছেন, তারা প্রায় মানে একদম প্রথম থেকে দীর্ঘক্ষণ ছিলেন। কি বলবেন আইনজীবীদের উদ্দেশ্যে?
এই আইনজীবীদের উদ্দেশ্যে একটাই বলা, এই আইনজীবীরা হচ্ছে বুদ্ধিজীবী সংগঠন। মানে কেন এলো, কি চাইছে, এই যে আমাদের নেত্রী, এই যে বাংলা ভাষা বা বাংলা যারা বাঙালি তাদের উপর যে নির্যাতন, এইটা উনি একটা মেসেজ দিলেন। স্বাধীনতা লাভের পরে 10 লক্ষ মুসলমান তারা বাংলাদেশ পূর্ব পাকিস্তানে চলে গেছে, আর 70 লক্ষ রিফিউজি, বাঙালি রিফিউজি তারা ভারতে এসেছিল। এবং আজকে এই 79তম স্বাধীনতা লাভের দিনে এই যে মমতা ব্যানার্জি এই যে বাংলা ভাষা আন্দোলনের উপরে এই যে স্লোগানটা দিয়েছে, এটা আমাদের ভোটের রাজনীতি নয়। আগামী দিনে দুই বাংলা এক হবে। এটা রাসবিহারী বোস বলে গেছিল। এই যে মমতা ব্যানার্জির এই যে চিন্তা ভাবনা, এই ঢেউ মুজিবুর রহমান শুরু করেছিল 21শে জুলাই ওখানে বাংলা। এবং আমার ব্যক্তিগত আমার মনে হয় এবং আইনজীবীরা এই জায়গাটা অনুভব করে বলে এই আন্দোলনটা কোথায় শেষ হবে মোদি বা অমিত শাহ জানে না, মোদি বা অমিত শাহ জানে না। দুটো ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর দুটো স্টেট বঞ্চিত হয়েছিল, একটা হচ্ছে পশ্চিমবাংলা আর একটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাব সামলে নিয়েছে, কিন্তু আমরা সামলাতে পারিনি। আমাদের এখন ওই রিফিউজি যারা আছে ওপার বাংলা থেকে যারা এসেছে, এই যে ভোটার লিস্টের নাম করে যে কথাটা বলছে, এটা আসল কথা নয়। তারা ওই জায়গা থেকে এই জায়গায় আসতে চাইছে। সুতরাং আইনজীবীরা সঠিক এই জায়গায় সিদ্ধান্ত নেবে এবং এই আন্দোলনটা আগামী দিনে ভয়ঙ্কর রূপ নেবে, যেটা ভারতবর্ষ দুই বাংলা এক হয়ে মোদি আর অমিত শাহকে শিক্ষা দেবে। এবং এই বাংলা ভাষাটা সারা পৃথিবীতে তৃতীয় স্থানে আছে, সারা পৃথিবীতে বাংলা ভাষা তৃতীয় স্থানে আছে। সুতরাং মমতা ব্যানার্জি যে আন্দোলনের ডাক দিয়েছে, আগামী দিনে মমতা ব্যানার্জিও ইতিহাস হবে।
বাহ, ধন্যবাদ স্যার।
দেখেন, আমরা মুর্শিদাবাদ জেলার লোক। মুর্শিদাবাদের প্রাগৈতিহাসিক নাম হচ্ছে মুর্শিদাবাদ, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদ যখন জাগে গোটা ভারতবর্ষ কাঁপে, গোটা পৃথিবী কাঁপে। সেই মুর্শিদাবাদে কংগ্রেসের লিডার অধীর চৌধুরী নিজেকে বাঘ বলতেন, এখন ইউসুফ পাঠান সাহেব এসছেন। পরিবর্তন হয়েছে, মুর্শিদাবাদের লোকে পরিবর্তন করেছে, বিশেষ করে বহরমপুর।
তা লয়াররা আমরা এসেছি মুর্শিদাবাদ থেকে, আমরা আনসারদার ভক্ত, আমরা চন্দ্রিমাদি ভক্ত, আমরা মমতা ব্যানার্জি ভক্ত। তা এই মেসেজটা দিতে এসেছি যে বাংলা ভাষার উপর যে আঘাত আসছে, এটা কিন্তু অনেক পরিকল্পিত ব্যাপার। দুই বাংলা যেটা আমাদের আনসারবাবু হোটেল করলেন, ভবিষ্যৎবাণী করলেন, দুই বাংলার এক হওয়ার সম্ভাবনা প্রবল। মুর্শিদাবাদ আইন স্বাধীনতা 1947 সাল হওয়ার পর মুর্শিদাবাদ 3 দিনের জন্য পূর্ব পাকিস্তানে ছিল, 3 দিন পর স্বাধীন পেয়েছে। 1947-এ 15ই আগস্ট হয়নি, 1947-এ 18ই আগস্ট হয়েছিল। সে মুর্শিদাবাদের জ্বলন আমরা জানি, what is what আমরা জানি। তো সেটা আমরা অক্ষর অক্ষরে প্রমাণ করবো, বিশেষ করে আইনজীবীরা প্রমাণ করবো।
এর একটা নিয়ে নাও, ভালো লয়ার শ্রীরামপুর।
আমরা যেটা বলছি সেটা হচ্ছে, দিদি প্রথমেই বলেছে যে বাংলায় কথা বললে বাংলাদেশি নয়, আরবি ভাষায় কথা বললে সে পাকিস্তানি নয়। এটা মোদি এবং অমিত শাহকে বারবার বুঝতে হবে যে যারা বাঙালি, স্বাধীনতা সংগ্রামে যাদের অগ্রণী ভূমিকা, এই কলকাতার তার পীঠস্থান ছিল, সেটা আজকের শাসক দল ভুলে গেছে। তো আজকে আমরা আইনজীবীরা রাস্তায় নেমে এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য আরো একবার আমাদের সংগ্রাম শুরু হয়েছে এই বাংলার মাটি থেকে। পার্লামেন্টে আমাদের মাননীয় সাংসদরা প্রত্যেক দিন আন্দোলন করছেন, সারা ভারতবর্ষ দেখছে, এবং আইনজীবীরা যখন আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করলো, সেটাও আজকে আগামী ভারতবর্ষে সবাই জানবে এবং দেখবে। সুতরাং বাঙালির যে গর্ব, বাংলা ভাষা যে আমাদের মাতৃভাষা, সেটাকে প্রতিষ্ঠার লড়াইয়ে আজকে আইনজীবীরা রাস্তায় নেমেছে। এই আন্দোলন সেদিন পর্যন্ত চলবে যতদিন না এই বাংলা ভাষাকে স্বীকৃত করে এই কেন্দ্রের শাসক দল, এবং তারা বোঝে বাঙালির গায়ে হাত পড়া মানে কি হতে পারে, সেই দিন পর্যন্ত আমাদের লড়াই চলবে।